niramish দিনে যেদিন মাছ মাংস আমরা খাই না, সেদিন এই একটা রেসিপি আপনার প্রোটিনের অভাবটা অনেকখানি পূরণ করে দেবে। নমস্কার, আমি শ্রীপর্ণা, amrito kumbho চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপিটি শুরু করছি। থাম্বনেল দেখে সবাই বুঝে গেছেন আজকের রেসিপি ভেজ ডাল বা সব্জি-ডাল। মুগ ডাল আমি সবসময় ভেজে রাখি পোকা যাতে না লাগে, এতে সারা বছর মুগ ডাল খুব ভালো থাকে। এক কাপের থেকে একটু কম ডাল নিয়ে নিয়েছি রান্নার জন্য। দেখুন, এরকম হালকা সোনালি করে মুগ ডালগুলো ভেজে রাখি, এতে মুগ ডালটাও ভালো থাকে আর তাড়াতাড়ি রান্নার সময় ডালটা শুধু সেদ্ধ করে নিলেই হয়। 3-4 বার জল পাল্টে মুগ ডালটা ধুয়ে নিয়ে খানিকটা জল দিয়ে ডালটা সেদ্ধ করতে বসিয়েছি। আপনারা এটা প্রেশার কুকারেও সেদ্ধ করতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো নুন। ঢাকা দিয়ে ডালটা সেদ্ধ করতে বসিয়ে দিলাম। ডাল সেদ্ধ হয়ে গেলে একটা স্ম্যাশার দিয়ে ভালো করে ঘেটে দিচ্ছি। কড়াইতে ডাল সেদ্ধ করার সময় মাঝে মাঝে ঢাকা খুলে নেড়ে দিতে হবে, আর জল কমে গেলে একটু করে গরম জল অ্যাড করে দিতে হবে। সেদ্ধ ডাল একটা বাটিতে তুলে রেখে কড়াটা ধুয়ে নিয়েছি। মিডিয়াম ফ্লেমে গ্যাসে বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। সর্ষের তেলের পরিবর্তে আপনারা যে কোনো তেল ব্যবহার করতে পারেন, অথবা এই তেলের সাথেই ঘি ব্যবহার করতে পারেন, অথবা রান্নাটা শুধু ঘিতেও করতে পারেন। তেলটা গরম হয়ে গেলে প্রথমে ছোট ছোট করে কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো এরকম ছোট ছোট টুকরো করে কাটার পরে নুন জলে খানিকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। ফুলকপির মধ্যে খুব ছোট ছোট সবুজ পোকা থাকে, ওইগুলো নুন জলে ভিজিয়ে রাখলে চলে যায়। তারপর 2-3 বার জলে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে কড়াইতে দিয়ে দিলাম। তেলের সঙ্গে ফুলকপিগুলো ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব। মিনিট খানেক পর ঢাকা খুলে নেড়ে দিয়ে আবারও ঢাকা দিয়ে দেবো। এইভাবে সোনালি রং ধরা পর্যন্ত ফুলকপিটা আমি ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এর মধ্যে গাজর আর বিনস। গাজর আর বিনসও খুব ছোট ছোট টুকরো করে কেটেছি। তেলের মধ্যে গাজর বিনস নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে রান্না হতে দেব। গাজর নরম হওয়া পর্যন্ত রান্নাটা করে যাব। যেহেতু সবজিগুলো ছোট ছোট করে কাটা, তাই রান্না হতে বেশিক্ষণ সময় লাগে না। সবজিগুলো মিনিট দুয়েক ভেজে নিলেই এরকম সোনালি রং ধরে যাবে। তারপর দিয়ে দিচ্ছি এর মধ্যে মটরশুঁটি। মটরশুঁটিগুলো দিয়ে দেওয়ার পর তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে খুব সামান্য পরিমাণ নুন। ডালে নুন দেওয়া আছে, তাই সে কথাটা মাথায় রেখে বুঝে শুনে নুনটা দিতে হবে। সবজির সঙ্গে নুনটা ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট খানেকের জন্য ঢাকা দিয়ে দেব। তারপর ঢাকা খুলে সবজিগুলো যে বাটিতে ডাল সেদ্ধ রেখেছেন সে বাটিতে নামিয়ে নিতে পারেন, অথবা আমি যেভাবে বানাচ্ছি সেভাবেও করতে পারেন। আমার যেহেতু ফ্ল্যাট করা, সবজিগুলো চারদিকে সরিয়ে রেখে মাঝখানটা ফাঁকা রেখে ফোড়নের কাজটা মিটিয়ে নিচ্ছি। কড়াইয়ের মাঝখানে এক চামচ গোটা জিরে দিয়ে দিলাম। জিরেটা ভাজার জন্য অল্প একটু তেল দিয়ে দিলাম। দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা করতে দিয়ে হাফ চামচ মতো আদা বাটা দিলাম। আদা বাটাটা ভাজবো না, তাই সবজির ওপরে দিয়ে দিচ্ছি। ইতিমধ্যে ফোড়নটা ভাজা হয়ে গেছে।
এবারে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এক মুঠো কিশমিশ জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, কিশমিশ আর কয়েকটা কাজু এর মধ্যে দিয়ে দিলাম। এরপর সেদ্ধ করা ডালটা দিয়ে কিছুটা জল দিয়ে দিচ্ছি। এই সময় কাঁচা লঙ্কা অ্যাড করতে পারেন। পরিমাণ মতো জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে মিনিট খানেক ফুটিয়ে নেব। ঢাকা খুলে আরও কিছু কাজ বাকি আছে, আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত লক্ষ্য রাখুন। niramish ডাল একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই এতে দিয়ে দিচ্ছি 1.5 চামচ চিনি। চিনিটা ডালের মধ্যে ভালো করে গুলে গেলেই দিয়ে দেব হাফ চামচের একটু বেশি ভাজা জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি এর মধ্যে ঘি। মাখন তোলা ছাড়া সর থেকে কি করে সরাসরি ঘি বানাবেন তার রেসিপির লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। ঘিটা ডালের মধ্যে ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেব, গ্যাসটা অফ করে দেব আর স্ট্যান্ডিং টাইমে 5 মিনিট রেখে পরিবেশন করে দেখাচ্ছি। niramish দিনে গরম ভাতের সাথে এক বাটি ডাল অবশ্যই প্রয়োজন হয়। আপনাদের কাছে অনুরোধ, একবার এইভাবে বানিয়ে দেখবেন আর কেমন হলো কমেন্টে জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।